আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন গোপাল ভোগের আম প্যাকেটিং করা হচ্ছে। এই যে খুব যত্ন সহকারে আপনারা দেখছেন খুব সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করুন। আমের কেজিতে মনে হয় ছয়টা ধরবে না, ছয়টা কেজি হবে। অনেক সুন্দর আম, আপনারা দেখছেন কি সুন্দর করে প্যাকেটিং করছে। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করবেন। যে আমগুলো এখানে আরো রাখা আছে, ওই পাশে হচ্ছে ক্যারেটে দিচ্ছে আরেকটা ছেলে। ছেলেটা লড়তে পারতেছে না, মায়া মানুষের লেখা লড়ে, বুঝছো? তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।